গর্ত খনন করার পরে আবু জাহেলের উদ্দেশ্য ছিল মোহাম্মদ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, প্রতিদিন গভীর রাত্রে, এই চাঁদনি রাত্রে এই কোন জনার সময় যাওয়া আসা করে, সে পায়চারা করে। একটা গর্ত খনন করার পরে গর্তের উপরে অনেকগুলো লতা পাতা, গাছের পাতা ফেলে সুন্দর করে দিল, যাতে করে গর্ত বোঝা না যায়। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের দিকে আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না নাহনু নাযালনাল যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কোরআন নাযিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, এর সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই হাতে নিয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা কোরআন যারা মানবে, কোরআনের পক্ষে যারা থাকবে, এদের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। যারে যা জিবরাইল যা আবু জাহেলের খনন করা গর্তের উপরে তোর পাখা বিছাইয়া দে। আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিক দিয়ে পথ চলবে। সুবহানাল্লাহ। জিবরাইল আসিয়া গর্তের উপরে পাখা বিছাইয়া দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের উপর দিয়ে অনায়াসে হেঁটে গেল, একদম বুঝতে পারলো না পিছনে পিছনে আবু জেহেল আসতেছে। এইবার সে মনে মনে ভাবতেছে গর্তের মধ্যে মুহাম্মদ তো পড়ে গেছে, এইবারে খেলা হবে। কি হবে? আবু জেহেল বলতেছে খেলা হবে। গর্তের ভিতরে মুহাম্মদ পড়ে গেছে, এক পা দুই পা এক পা দুই পা করে এগুতে এগুতে নিজের গর্তের মধ্যে নিজেই আবু জেহেল পড়ে গেছে। নিজের গর্তে নিজেই পড়ে গেছে। রাত গভীর, চিৎকার করা যাবে না, জনগণ যদি শোনা পায় তাহলে এটা একটা খারাপই হবে, তাহলে ধরা খাওয়া গেল, উপায় তো আর নাই, এইবার কি করতে হবে? কিন্তু সকাল হলে আবার সবাই এসে দেখবে, উপর থেকে থুতু ফেলবে মাথায়, আর একটা বিপদ হয়ে যাবে। কোন রকম একটু চিৎকার করলো, আব্বা সাহেবা কোথায় তুমি? ওই সময় আবু লাহাব স্ত্রী ছিল না, আবু লাহাব সামনে তিজারতে ব্যবসায় গিয়েছিল। ঘটনা অনেক, তার আব্দুল মুত্তালিবের ব্যবসায় সে সেইখানে দায়িত্ব পালন করেছিল, আবু লাহাব এলাকায় ছিল না। উতবা সাহেব আস করে চিৎকার চিৎকার করলো আবু জাহেল। উতবা চলে আসলো। উতবা আসার পরে হাতটা এইভাবে দিল, গর্তে আবু জেহেল আর উপরে উতবা, এক হাত বাকি। কয় হাত? তাফসিরের মধ্যে আসছে এক হাত বাকি, খোয়া তো পাওয়া যায় না, কি একটা বিপদ হয়ে যায় বাবা। রশি আনিয়া দেয়, রশি নিচে পড়ে যায়, রশি হারে যায়। তারপরে আপনার কাছে ডাল বাঁশ এই জাতীয় জিনিস এনে দেয়, উতবা সাহেবা কিন্তু হারে যায়, একটাও থাকে না।
আবু জাহেল বলতেছে, সাহেবা, এবার উতবার হাতটা দাও। উতবা একটু বড় আছে, উতবা দিল। ওই উতবা যখন হাত বাড়াইছে, মোহাম্মদ আর এই আবু জাহেল আর উতবার হাতের মধ্যে তখন এক হাত হয়, কিন্তু কয় হাত? উতবার পাওয়া যায় না, উপরে উঠতে পারে না। এবার আবু জাহেল বলতেছে, উতবা সাহেবা, চিৎকার করিয়া লাভ হবে না, এটা থেকে মুক্তি পেতে হলে আমার ভাতিজা মোহাম্মদকে নিয়ে আসো, মোহাম্মদ ছাড়া উঠা সম্ভব হবে না। লোকজন তো অনেকগুলো চলে গেছে, সকালবেলা হয়ে গেছে। বাবা, পাপ কোনোদিন সাফ থাকে না, পাপ সাফ থাকে, পাপ কোনোদিন সাফ থাকে না। লোকজন চলে আসলো, মোহাম্মদ বলতেছে, চাচা আমি তুলবো, কিন্তু আপনি বলেন তো আপনি আমার হাতে হাত রাখিয়া কালেমা পড়বেন নাকি? মোহাম্মদ ভালো করিয়া জানে আবু জাহেলের কপালে কালেমা নাই, আমার চাচা কোনোদিন কালেমা পড়বে না। আবু জাহেল বলতেছে, ভাতিজা আমাকে তুলো, আমি কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। হাতটা বাড়াইতে দেরি হয়ে গেল, মোহাম্মদ আর আবু জাহেলের হাত সঙ্গে স্পর্শ করতে সময় লাগে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু জাহেলকে তুললো। আবু জাহেল হাত ছাড়ে আর বলে, আসলে ভাতিজা তুমি জাদু জানো। সীতা কত রকমের বাটপার, কালামা পড়িয়া মুসলমান হবো ওয়াদা করছিল না, বলছে তুমি আসলে জাদু জানো।